আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দানে। তো সাদপন্থী এবং জুবায়েরপন্থী দুই পন্থীর মাঝে আজকে ফার্স্ট জুবায়েরপন্থীর বিশ্ব ইজতেমার নামাজ শুরু হয়েছে টুঙ্গি তুরাগ নদীর তীরে। তো আমরা চাই চলে আসলাম সেই টুঙ্গি তুরাগ নদীতে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই বিশ্ব ইজতেমা টুঙ্গি ময়দানটি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত লোকজন রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সবাই পাকশাক করতেছে টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দানে। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দান। আজ শুক্রবার 2025 সাল 1 তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি মাস। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দানটি। দর্শক দেখতে পাচ্ছেন কত লোকজন সবাই পাকশাক করা নিয়ে ব্যস্ত আছে রান্না বান্নার কাজে। তো আজ হচ্ছে প্রথম ধাপে প্রথম নামাজ, আগামী রবিবারে হচ্ছে প্রথম মুনাজাত শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় ধাপে আবার সাদপন্থীর নামাজ শুরু হবে। তো আজকের মতো প্রথম নামাজ শুরু হয়ে যাচ্ছে শুক্রবার। দেখতে পাচ্ছেন কত লোকজন। তারপরও অন্য অন্য বার থেকে অন্য অন্য সময়ের থেকে তুলনায় একটু কম, কিন্তু দুইবারে ভাগ করা হয়েছে, তার জন্য মানুষ একটু কমই আসছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখানোর চেষ্টা করতেছি সেই টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দানটি। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক।
দর্শক, এখানে হচ্ছে তারা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিশ্রাম নেওয়ার জন্য তারা চলে আসলো। যার যার বিশ্রাম করতেছে সবাই একসাথে একসাথে মিলেমিশে। তারা অনেক দূর থেকে আসছে একসাথে অনেকজন মিলে, তাই এখন বিশ্রাম করার জন্য এই জায়গাটি বেছে নিয়েছে। তাম্বুর নিচে সবাই একসাথে বিশ্রাম করতেছে প্রিয় দর্শক।